আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে যেদিন আল্লাহ তাআলার ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, এমন সাত ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিকট জায়গা দিবেন। এক নাম্বার হলো যে ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক, অর্থাৎ দুনিয়ার মধ্যে সে সুন্দরভাবে বিচার করে, কারো প্রতি জুলুম করে না। কিন্তু আমাদের সমাজের মধ্যে এমন হয়ে যায় যে পাঁচ হাজার টাকা মেম্বারের পকেটে ঢুকায় দিলে বিচার অন্যদিকে চলে যায়। কি বলেন, আছে না? যে ছেলে একটা ভালো কাজ করে বাবারে বিশ হাজার টাকা বেশি দিছে এই মাসে, ওই বড় ছেলের কথাই বলে। তো ঘরের মধ্যেও এই অবস্থা আছে কিনা যে বাপ মা সন্তানের সাথে ন্যায় বিচারটা করে না। এটাও যদি আপনি করেন যে আপনি ন্যায় বিচার যদি ঘরের মধ্যে করেন, আপনিও এক নাম্বারের ওই দলের মধ্যে থাকবেন। এক নাম্বার হলো কারা? যারা দুনিয়াতে ন্যায় বিচার করে। দুই নাম্বার হলো যারা তাদের যৌবনটারে আল্লাহর জন্য খরচ করে, আল্লাহর পথে ব্যয় করে। যে মানুষের জীবনটা একটা গুরুত্বপূর্ণ একটা জীবন, এই জীবনের মধ্যে একটা সময় আছে, সেটা হলো যৌবন। এই যৌবন কালটা মানুষের রক্ত থাকে গরম, কি থাকে? গরম। আপনারে বিভিন্ন নেতা আপনারে ইনভাইট করবে, দাওয়াত করবে যে তুমি আমার দলে আসো। এদিকটা জামাত শিবিরে ডাকবে, এই দিকটা খেলাফত মজলিস ডাকবে, এই দিকটা ইসলামী আন্দোলন ডাকবে। কি বলেন, ডাকে না? যে তুমি আমার দলে আসো, তোমার এমন এমন অফার দিব। তো এই যৌবন কালটা আপনি যদি আল্লাহর জন্য খরচ করেন, আল্লাহ তাআলা আপনাকে আরশে আজিমের নিকট জায়গা দিবে। তিন নাম্বার হলো ওই ব্যক্তি যার অন্তরটা সর্বদাই মসজিদে লেগে থাকে। যেমন এখন আপনি নামাজ পড়লেন, আসরের নামাজের জন্য চিন্তা আছে আপনার, খেতে গেছেন চিন্তা যে আজানের আরো আধা ঘন্টা বাকি আছে, আমার আসরের নামাজটা পড়তে হবে, তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলি। এমন অনেক লোক আছে যাদের অন্তরটা মসজিদের সাথে লেগে থাকে। চার নাম্বার হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। কার জন্য? আল্লাহর জন্য কাউকে ভালোবাসে। আমরা তো আল্লাহর জন্য ভালোবাসি না, আমাদের মধ্যে ভালোবাসা জিনিসটা ছুইটা গেছে, কইমা গেছে। আমরা মানুষকে ভালোবাসতে জানি না, শুধু হিংসা করতে জানি। আমাদের সমাজের এমন একটা অবস্থা, আমরা মানুষকে ভালোবাসি না, বরং হিংসা করি। একজন একটা ভালো কাজ করতেছে, তার ভালো কাজটার আমি মূল্যায়ন করি না, সে ভালো কাজ করতেছে, এইভাবে আমরা কি করি, তারে দূরে সরাইয়া দিই। এজন্য আমার শত্রু যদি কোনো একটা ভালো কাজ করে, সে আমার শত্রু, সে আমার দুশ্মন, সে একটা কোরআনের কথা বলছে, হাদিসের কথা বলছে, তাহলে আমি তার এই কথাটারে গ্রহণ করা। সে কার কথা বলছে? আল্লাহর কথা বলছে, রাসূলের কথা বলছে।
পাঁচ নম্বরে হলো যে কোনো মেয়ে তাকে খারাপ কাজের জন্য ডাকে, যে মানুষের যখন একটা বয়স আসে যে মানুষের মধ্যে ভালোবাসা, অর্থাৎ অবৈধ যে একটা প্রেম ভালোবাসা আছে, এটা আসে, যে একটা মেয়ে আপনাকে খারাপ কাজের জন্য ডাকতেছে, ইনভাইট করতেছে, আপনি বলেন কি যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি। কাকে? আল্লাহকে ভয় করি। যে ব্যক্তি আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যে ব্যক্তি নফসের গুনাহ থেকে নিজেকে হেফাজত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দান করবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সে জান্নাতে মাওয়ার মধ্যে থাকবে, যে আপনি যদি খারাপ কাজ থেকে বিরত থাকেন। ছয় নম্বরে হলো যে কি করা, যে আল্লাহর জন্য দান করা। কি করা? এই দান। ছয় নাম্বার গুণটা কি? যে আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য যারা দান করবে তাদেরকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিকট জায়গা দান করবে। সাত নম্বরে যে গুণটা, সেটা হলো যাদের চোখ থেকে আল্লাহর ভয়ে পানি আসে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, কারো চোখ থেকে যদি মাসি পরিমাণ পানি আসে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এই রমজান মাস, এই একটা মাস আমাদের সামনে, আমরা তারাবি পড়তেছি, তাহাজ্জুদ পড়তেছি, তারপরে কত নফল নামাজ পড়তেছি। এই নামাজটি পড়ার পর আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ সারা মাস তো আমি গুনাহ করছি, আল্লাহ আপনার ইবাদত করতেছি, আল্লাহ আপনি আমার পিছনের সমস্ত ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করে দেন। আল্লাহর কাছে বলেন, একটু কান্নাকাটি করেন। এই মাসটাই তো কান্নাকাটি করার সুযোগ। তিনটার সময় সবাই ঘুমাইতেছে, আপনি আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ মাফ করবে না? মাফ করবে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে অথবা কোনো নিজের উপর জুলুম করে ফেলে অথবা আল্লাহকে স্মরণ করে আর বলে, আল্লাহ তুমি ছাড়া আর কে আছে আমাকে ক্ষমা করার, আল্লাহ একমাত্র তুমিই তো আমারে মাফ করতে পারো। আর বলে, আল্লাহ আমি যে পাপটা করছি আর পাপ করব না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, বান্দা যখন কোনো পাপ করে, কোনো গুনাহ করে, গুনাহ করার পর আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, আল্লাহ আমি পাপ করেছি, তুমি আমারে মাফ করে দাও। তখন আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দা জানে আমি একজন রব আছি, আমি একজন খুদা আছি, আমি একজন আল্লাহ আছি, আমি আসি বিদায় সে আমার কাছে মাফ চাইতেছে, সে আমার কাছে যখন মাফ চাইছে আমি বান্দারে মাফ করে দিলাম। তাহলে আমরা আল্লাহর কাছে চাইতে হবে তো। আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তোমরা আমার কাছে চাও, হে নবী আপনাকে জিজ্ঞাসা করে আমি আল্লাহ তাআলা কোথায়, আপনি বলে দেন আমি আল্লাহ তাআলা অতি নিকটে। যে আল্লাহকে ডাকতে হবে তো, উদউনি আস্তাজিব লাকুম, যে তোমরা আল্লাহকে